মানুষ বলছে যে এবার জামাতকে দেখি, সব দলকে আমরা দেখছি, এবং মানুষ বলে যে jamaat e islami পারবে দেশটা রিয়েল পরিবর্তন করতে। আমাদের ব্যাপারে মানুষের অ্যানালাইসিস কয়েকটি বিষয়। এক, মানুষ মনে করে জামাতের লোকেরা সৎ, এটা মনে করে না প্রমাণিত? এটা প্রমাণিত। আমাদের যারা মন্ত্রী ছিলেন, যারা এমপি ছিলেন, আলহামদুলিল্লাহ তাদের কোনো কারাপশানের কোনো চিহ্ন কেউ খুঁজে পায়নি। আমেরিকানদের সাথে আমার অনেক কথা হয়, তো তাদের তো ইসলামের ব্যাপারে কিছুটা রিজার্ভেশন আছে, ইসলামী শক্তিকে তারা নানাভাবে চিহ্নিত করতে চায়। আমি তাদেরকে বলেছি, তোমাদের সাথে আমাদের আদর্শিক ডিফারেন্স আছে, তোমাদের সাথে আমাদের রাজনৈতিক ডিফারেন্স আছে, কিন্তু একটি বিষয় তোমাদের সাথে আমাদের ঐক্য হতে পারে। তো তারা বলে যেটা কি? আমি বলেছি সেটা হচ্ছে দুর্নীতি মুক্ত অবস্থাটি, anti corruption sentiment, no corruption. এবং আলহামদুলিল্লাহ তারা এটা এগ্রি করে। The only party, একমাত্র দল বাংলাদেশে যাদের কোনো করাপশান প্রমাণিত হয়নি। এটা কি ছোট জিনিস না বড় জিনিস? একজন ব্যক্তি $235 বিলিয়ন বাংলাদেশ থেকে নিয়ে চলে গেছে। গতকাল বাংলাদেশ গভর্নর বলেছেন 2000 কোটি ডলার পাচার হয়ে গিয়েছে, দুর্নীতি হয়েছে। তো এই পরিমাণ টাকা যদি বাংলাদেশে থাকতো, বাংলাদেশ প্রায় মধ্যম আয়ের দেশে রূপান্তরিত হতো। আমাদের ভোট চাওয়ার অনেক অ্যাপ্রোচ করার এবং অ্যাগ্রেসিভলি ভোট চাওয়ার অধিকার তৈরি হয়েছে বাংলাদেশে। আমরা যদি বলি একজন ভোটারকে, আপনি কি চান বাংলাদেশ দুর্নীতিমুক্ত হোক, সে কি জবাব দেবে? না, না, হ্যাঁ। আমরা যদি বলি আপনি ভোটের অধিকার পান, নিজের ভোট নিজে দেবেন, যাকে ইচ্ছা তাকে দেবেন, আপনি এই পরিস্থিতি কি চান, তাহলে সে কি বলবে? চাই। আমরা নই, সাধারণ মানুষ কি বলবে, একজন নারী কি বলবে, একজন পুরুষ কি বলবে, একজন যুবক কি বলবে, একজন শিক্ষিত লোক কি বলবে? তাহলে এই সকল পজিটিভ প্রশ্নের আনসার হচ্ছে ইয়েস। আর ইয়েসের মালিক কে হবে? বাংলাদেশ জামাত ইসলাম। কারণ ইয়েস তো bnp র কাছে নাই, আছে? আমরা যদি বলি দুর্নীতিমুক্ত নেতৃত্বকে ভোট দেন, ওইখানে কি পাওয়া যাবে? আমরা যদি চাঁদাবাজ মুক্ত একটি দলকে ভোট দেন, ওটাকে ওইখানে পাওয়া যাবে?
তাহলে ইয়েসের জবাবে এসে দাঁড়াবে জামাত ইসলাম। আমি তো ক্যাম্পেইন করতে গিয়ে এবার বলবো যে আমাকে কেন ভোট দিবা না, এটা তোমাকে আমার কনভিন্স করতে হবে। আমি এটা বলবো না যে আমার এই কারণে তোমারে ভোট দিতে হবে। আমার প্রশ্ন কি হবে? প্রথমটি হচ্ছে আমার পজিটিভ অ্যাপ্রোচ, যে আমাকে এই কারণে ভোট দিতে হবে। কিন্তু 54 বছর বাংলাদেশের এই রাজনীতির ব্যর্থতা, শাসনের ব্যর্থতা, দুর্নীতির জঞ্জাল, অধিকারহীনতা, রক্ত এবং জীবনের বিনিময়ে সংগ্রাম এবং আন্দোলনের পরে আজ পজিটিভ ভোট চাওয়ার প্রয়োজন হবে না। আজকে আমরা অ্যাগ্রেসিভ হব, আমাকে কেন দিবা না এটা প্রমাণ করতে হবে। আমি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আজকে যারা চারজন এখানে ক্যান্ডিডেট হয়েছেন তারা গিয়ে যদি এই কথা বলে আমার কেন ভোট দিবা না, ভোট না দেওয়ার মতো কোনো যুক্তি তারা প্রমাণ করতে পারবে না, দিতে পারবে না। এই কথা কি শুধু ক্যান্ডিডেটরা বলবে? কারা বলবে? প্রত্যেকে এগিয়ে বলতে হবে। সেই সিরিয়াসনেস আমাদের লাগবে। আমি দেখছি আপনাদের সকলের চেহারা তাজা, ফ্রেশ। নির্বাচনে সিরিয়াস হতে হলে এই চেহারার ভিতরে মলিনতা আনতে হবে, আপনাদেরকে বিধ্বস্ত দেখাইতে হবে, টায়ার্ড মনে হবে, মিটিংয়ে বসে চোখ বন্ধ হয়ে আসবে। তাহলে কি নেগেটিভ বললাম না পজিটিভ বললাম? কেন ঘুম ঘুম আসবে? আপনি রাতে ঘুমাবেন না, ক্যাম্পেইন করবেন। কেন আপনাকে বিধ্বস্ত দেখাবে? সারা রাত জেগে থাকার পরেও ফজর পরে আবার নির্বাচনের ক্যাম্পেইনের জন্য বেরিয়ে যেতে হবে। আমি একটি স্লোগান দিতাম সবসময়, এখনো দেই, restless day, sleepless night, untiring labour. নিদ্রাহীন রাত, বিশ্রামহীন দিন, অক্লান্ত পরিশ্রম। রাতে ঘুমানো যাবে না, দিনে বিশ্রাম নেওয়া যাবে না, ক্লান্ত হওয়া যাবে না। Election, selection, nomination, tension, collection, exhaustion, combination of all this shun is election. আমরা চারটি আসনে জিততে চাই, আপনারা হ্যাঁ বলেছেন, this is nothing. কি বলেছি? This is, আপনি চান কি না চান, who cares, who cares?
আপনি চান কি না এটা প্রমাণ করতে হবে। আমি চাই গিয়ে একটা ভোট দিলাম তা তো হবে না। আমি কিছু প্রশ্ন করবো, আপনার বিব্রত হবেন না তো? ঢাকা শহরে এই পটুয়াখালী জেলা মোট কত লোক বাস করে কে বলতে পারবেন? পারবেন না। ঠিক আছে। আপনার যে উপজেলা, সেই উপজেলার কত লোক বাস করে, জামাতের কত লোক বলি নেই, আপনার যে উপজেলা সেই উপজেলার কত লোক বাস করে কে বলতে পারবেন? পারবেন না। আপনার ইউনিয়নের কত লোক বাস করে এটাকে বলতে পারবেন? ছোট হয়ে আসছি, পারবেন না। আপনার গ্রামের যারা ঢাকায় বাস করে তার প্রত্যেকের ঠিকানা, বাসা, বাড়ি, আপনার সাথে যোগাযোগ আছে, আপনি চিনেন, প্রত্যেকটি ঠিকানা চেনেন। আমি কিন্তু জবাব দিয়ে বিপদে পড়বেন না, সঠিক না হলে আমি কিন্তু দাঁড় করাবো। গ্রাম বলেছি তো, ছোট জিনিস না। গ্রামের কারা কারা এখানে থাকে, তার ঠিকানা কোথায়, তার বাড়ি কোথায়, তার ঘর কোথায়, তার বাড়িতে গেছেন কিনা, সে আপনার বাড়িতে আসছে কিনা, এরকম 100% কে কে জানেন বলেন? জানেন না। তাহলে ভোট কেমনে হবে? হবে? আমি মাসুদকে বলছি আমি একটা লম্বা সময় কথা বলবো, এই জন্য যে প্রশ্ন করার জন্য। বক্তৃতা তো জ্বালাময় দিতে চাইলে, শুনতে চাইলে শেষ 10 মিনিট দেবো, এখন জ্বালাময় নাই। আর মাসুদ নিচে তো জ্বালাময়, সেটা তো অসুবিধা নয়, পুরো বাকি ক্যান্ডিডেটও আছে আলহামদুলিল্লাহ। কি জ্বালাময় বক্তৃতা চান না কনস্ট্রাকটিভ বক্তৃতা চান? কনস্ট্রাকটিভ চান। তাহলে এটা আমরা জানি না, ঠিক আছে, পটুয়াখালীরটা জানি না, বাড়িরটা ধরি। আপনার গ্রামে মোট ভোটার কত, নারী কত, পুরুষ কত, এটা জানেন কে কে? জি জানেন না। কি আশ্চর্য! আপনি নির্বাচন করবেন, জিততে চাবেন, কয়জন হাত তোলেন? আগে হাত তোলেন কতজন? তাহলে কত পার্সেন্ট হলো? এখানে যদি আমি 500 লোক ধরি, 6 জন উঠেছেন, কত পার্সেন্ট হয়েছে? 1%? No no no, 500-র ভিতরে 5 জন 1% হয় কি করে?
001। তাহলে বাকিরা নিজের গ্রামেরও কোনো খবর নাই। আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, আপনার গ্রামে গ্র্যাজুয়েট কতজন আছে? গ্র্যাজুয়েট, মাদ্রাসা গ্র্যাজুয়েট এবং জেনারেল গ্র্যাজুয়েট কয়জন আছেন বলেন? কে বলতে পারবেন গ্র্যাজুয়েট? ঠিক আছে, কোন গ্রাম বলেন? আচ্ছা, এত লম্বা কইতে হবে না, আপনার গ্রামের নাম, উপজেলা বলেন। এই গ্রামের আর কে আছেন? কেউ আছেন এই গ্রামের? আচ্ছা, কয়জন আছে গ্র্যাজুয়েট? 10 জন। মাদ্রাসার কয়জন? জেনারেল কয়জন? মাদ্রাসার নাই, মানে কামেল পাস, আলেম পাস নাই। আচ্ছা, এটা কি বিশ্বাসযোগ্য? আচ্ছা, মাদ্রাসার নাই। আচ্ছা ঠিক আছে, আমি আজকে তো চ্যালেঞ্জ করতে পারবো না। কোন উপজেলা? দশমিনা। দশমিনা উপজেলা আমিরকে দাঁড়ান, আসুন। আপনি এটা কনফার্ম করবেন যে ওনার গ্রামে এখন কনফার্ম করতে পারবেন মিটিং চলাকালীন? কেন পারবেন না? দাঁড়ান দাঁড়ান, পারবেন না কেন? এখন মিটিং চলাকালীন করতে হবে, কিভাবে পারবেন বলেন? আপনার ইউনিয়ন সভাপতি আছে? আছে? এখানে আছে? ফোন আছে? তো ফোন করেন। ইউনিয়ন সভাপতিকে যদি এখন ফোন করেন, ইউনিয়ন সভাপতি গ্রাম চিনবে? দাঁড়ান দাঁড়ান, এত টায়ার্ড হচ্ছেন কেন? হ্যাঁ বলেন। ইউনিয়ন সভাপতি, আগে আমার কথাকে শুনেন, ফোন আগে করেন না। আচ্ছা, ইউনিয়ন সভাপতির ফোন আছে, এই গ্রামের নাম চিনবে? চিনবে। তাহলে এখন আপনি ফোন করে এই গ্রামের নাম বলে গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েট মানে আলেমের পরে নাকি ফাজিল, ফাজিল থেকে কামেল আর জেনারেল ডিগ্রি থেকে উপরে মোট কয়জন আছে এটা আপনি আমাকে জানান। আচ্ছা, আমার এই কথা প্রশ্নের গুরুত্ব আছে না এমনি বিপদ আছে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, কি বলেছি? নির্বাচন টেনশন তো শব্দ একটা বলেছি। নির্বাচন এমন টেনশন হইতে হবে যে রাত্রে অটোমেটিক ঘুম আসবে না। অনেকে বলছেন আমরা স্বপ্ন দেখি, যে স্বপ্নের একটা ডেফিনেশন দিচ্ছে এপিজে কালাম, আব্দুল কালাম। উনি বলেছেন যেটা আপনি ঘুমের ভিতরে দেখেন সেটা স্বপ্ন নয়, ওটাই স্বপ্ন যে আপনাকে ঘুমাতে দেয় না। বুঝা গেছে না বোঝা যায় নাকি? আচ্ছা, this is election and tension of the election, যেটি রাত আপনাকে ঘুমাতে দেবে না।
উপজেলা আমির সাহেব আবার দাঁড়ান, আপনাকে উনি বিপদে ফেলছে, আমার কোনো দোষ নাই। আচ্ছা, আপনার উপজেলাতে মোট ইউনিয়ন কয়টা? 60টা। তো 60টা আর গ্রাম কয়টা? এটা আমি একটা বেজাইলের লোক, কি মনে হয় আপনাদের? বলেন গ্রাম কয়টা বলেন। আপনারা কথা বলবেন না, না এটা কারেক্ট না, একেবারেই কারেক্ট না। কিভাবে বুঝলাম জানি আমি না, জানতে হয় না। একটা উপজেলার 70 গ্রাম নিয়ে একটা উপজেলা, এরকম কোনো উপজেলা নাই। প্রত্যেক উপজেলাতে কমপক্ষে, আমার উপজেলাতে 231টা গ্রাম, এটা ছোট হইতে পারে। আচ্ছা ঠিক আছে, আপনার যে 10টা ইউনিয়ন বলছেন তো, 60টা ইউনিয়ন বলছেন, তো 60টা ইউনিয়নে কমিটি হয়েছে, ইলেকশন কমিটি is good. কয়জনের কমিটি হয়েছে গ্রামে? প্রতি গ্রামে, প্রতি ইউনিয়নে 31 সদস্য বিশিষ্ট কমিটি করেছেন। আচ্ছা, আপনার কথা অনুসারে প্রতি গ্রামে, প্রতি ইউনিয়নে গ্রাম সংখ্যা গড়ে 10, গ্রামভিত্তিক কমিটি হয়েছে? পুরাটা এখনো হয়নি। প্রত্যেক গ্রামে আপনার লোক আছে? আছে। তো প্রত্যেক গ্রামে যদি আমার লোক থাকে, প্রত্যেক গ্রামে কমিটি করতে মোট কত সময় লাগবে? এটা তো জিজ্ঞেস করি নাই আমি, আপনাকে জিজ্ঞেস করেছি প্রত্যেকটা গ্রামে আপনার নিজস্ব লোক আছে, এরকম গ্রামগুলোতে কমিটি ঘোষণার জন্য মোট কত সময় লাগার কথা? 1 মাস। আর 31 তারিখে কি সময় দিছেন? যে 31 তারিখের আর কয়দিন আছে? যে 7 দিন আছে। করবেন বলছেন 1 মাসের ভিতরে, আবার কইছেন 31 তারিখ করবেন, কথা করবেন, তো কোনটা করবেন? কথা তো দুই রকম কইছেন।
জেলা থেকে 31 তারিখ দেওয়া আছে, ওনার বেশি লাগবে।
যে
জেলা থেকে 31 তারিখ পর্যন্ত।
সময় দেওয়া আছে, ও আচ্ছা, কিন্তু আপনার লাগবে বেশি।